থেকে ফার্স্ট বাচ্চাটা। তো আজকে আমাদের পড়ুয়া অষ্টমী বলে আর কি বাঙালি, তো তার পুজো হবে, সে বাড়িতে নেই, তো তার দিদুন নিয়ে গেছে। তো আমাদের মেয়ে আছে ফুচকু, ও বাড়ির কি অবস্থা করেছে, প্রচুর জামা কাপড়। তো ও আলমারি থেকে একটা জামা বের করবে, একটা জামা ভরবে, আবার একটা জামা পরবে, আবার ফেলে দেবে, পছন্দ না হলে আবার ফেলে দেবে। কিন্তু আমি আজকে বাড়িতে আছি, আমার টেনশনে মাথা ঘুরছে, বাড়িতে কেউ নেই, তোমাদের দাদা ভাইও নেই, কিন্তু আমাকে এই সব জামা কাপড় গুছাতে হবে, আমি পাগল হয়ে যাব। কত জামা দেখেছো, সকাল থেকে গুছাচ্ছি গুছাচ্ছি গুছাচ্ছি। তো এগুলো আলমারিতে তুলবো, একটা জামা পরে গেছে, রাখছি। দেখো ভালো জামা কি করেছে দেখো, তাহলে এটাকে তো আমি ধরতে পারবো না, আমি ধুইয়া মুছে রেখেছিলাম, আবার নুরব করে ফেলেছে, পাগল হয়ে যাবো আমি। ওর দাদাভাই গেছে ওর পিসির বাড়ি, তো সেখানে পুজো হবে, আমি পুজো করবো না, তার জন্য ওর দিদুন নিয়ে গেছে। তো মেয়ে বললো আমিও যাবো, আমার কেন পুজো হবে না? তো তাদের জন্য আরো একটা জামা, মানে প্রথম যে বাচ্চা তার জন্য নতুন ড্রেস কিনতে হবে, নতুন এই মালা পরবে, ঘুমসি পরবে, তো ওকে নিয়ে বাইরে পুজো হবে। তো আমার মেয়ে বলছে দাদাভাইয়ের হবে কেন, আমার হবে না কেন, দাদাভাই নতুন আসছে আমার কেন আসবে না? তো ওরও নতুন আনতে হয়েছে, তো সেটা পরে গেছে, এগুলো চলবে না। এসব জামা চলবে না, এগুলো মানে তার পছন্দ হয়নি, এগুলো চলবে না। কি বলবো আর তোমাদেরকে, জানো তো আজকাল মেয়েরা কি অবস্থা, মানে বলতো কি বলতো, এইটুকু মেয়ে তো আজকাল মেয়েরা স্টাইলের জামা পরে, কিন্তু আমার মেয়ে স্টাইলের জামা পরবে না, কারণ এসব জামা স্টাইলের এগুলো পরবে না। ও আজকাল জামা যে লং জামা সেসব জামা পরবে। তো আমি সারাদিন কাজে চলে যাই, কে ও জামা প্যান্ট গুছাবে বলো তো? শাশুড়িকে কিছু বলতে পারি না, কেন দুটো বাচ্চা থাকে তো সারাদিন ছেড়ে চলে যাই, তার জন্য আমি কিছু বলতে পারি না। তো আমাকে তোমাদের দাদাভাই বললো তুমি একদিন থেকে যাও, বাড়িতে কিছু কাজ এলোমেলো পড়েছে, তুমি গুছিয়ে রাখবে ভালো হয়। তার জন্য বলছে তুমি কাজটা ছেড়ে দাও, তুমি বাড়িতে থাকো, টুকটাক যা চলে চলে, আমাদের তো গরিব সংসার, গরিবের মাধ্যমে চলবে, তোমাকে যেতে হবে না, দুটো বাচ্চা পড়াশোনার দিকেও এ হচ্ছে। আমি বলছি ঠিক আছে, দেখছি আমি চেষ্টা করবো, দেখি কতদূর কি করতে পারি, কাজ ছাড়ি বলবো। মানে ছেলে পড়াশোনা করে এখানে ঘুমায়, রাত্রেবেলা এখানে ঘুমায় না, কেন আমার বাড়িটা ছোট, খুব ছোট, মানে কি বলবো আর, যে এতটা ছোট বলতেও মুখে খারাপ লাগছে। তো আমরা গরিব, গরিবের মতন বাড়ি। তো আমার ছেলে কি করে রেখেছে দেখো, ছেলেকে শুধু বলবো না, আমারও দোষ আছে, কেন আমি কাজে চলে যাই, আমারও কাপড় চোপড় এভাবে ঝোলানো আছে। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো তুমি বাড়িতে থাকো, গুছাও এইসব জিনিস। বলছি ঠিক আছে, আমি একদিন থাকবো, পুরো ঘর আমি চাকচাক করে দেবো, ছোটো হলো কি হলো, লোক দেখেও বলবে যে কত সুন্দর পরিষ্কার। গুছাতে গুছাতে ফেলে দিয়ে এসেছি, কেননা এখন 11টা বেজে গেছে, তো আমাকে রান্নাও করতে হবে। তো তোমাদের দাদাভাই কাজে গেছে একটু, তো ও এলে খাবে, তো তিনজন আছি, একটু তো রান্না তো করতে হবে। তো আমাদের একটা ঠাকুমা আছে, ও খাবে, তো টোটাল তিনজন খাবো। ভাতটা বসিয়ে দিই, ভাত ফুটতে ফুটতে আমি ওদিকেও গুছানো হয়ে যাবে, কারণ অনেকটা কাজ পড়ে আছে, কাপড় ফেলে দিয়ে এসেছি, ওগুলা ওগুলোও কাচবো। তো আমি ভাতটা বসিয়ে দিই, উনান ধরাবো না, গ্যাসে রান্না করবো আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে। কেন আমার বাইরেও কাজ আছে, চালও ধুয়ে নিয়েছি, চালটা একটু পরে তুলবো। তো রাখি, জলটা গরম হোক, তার মধ্যে আমি আর কাজগুলো গুছিয়ে নিই। মাছও নিয়ে এসছে, মাছও নিয়ে এসছে, এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে আর ভোলা মাছ নিয়ে এসছে, এগুলো রান্না করবো। কেন আমরা দেরিতে পান্তা খেয়েছি, তো একটু দেরি হলে চলবে, তিনজন তো খাবো। তো মানে রান্নাটা একটু পরে করব, ঘরটা গুছাবো। আলু পড়ে গেছে, তার জন্য কষ্ট। বাসন পরিষ্কার করা হয়ে গেছে। তো এরপরে জামা কাপড় দেখেছো ভিজানো পড়ে আছে, তো আমি এগুলো তুলে দিয়ে আসছি বাড়িতে, তারপরে এগুলো পরিষ্কার করবো। বছর হয়ে গেছে, তো এখনো বেঁচে আছে। তো ওকে আমি খাবার দিচ্ছি, এখানে বসে খায়, উঠতে পারে না, তবুও চালে। সকালবেলা 5টার সময় ও চান করে কিন্তু সাবান মেখে, কিন্তু তবুও উঠে না, এখানে খায়। একবার উঠে কথা কও।
কি কইবা?
ক, এ আমার নাতি বউ ভালো ওই একা বসে খাচ্ছে, মানে দুজন আছি, ও তো ঠাকুমা ওখানে খেতে বসছে।
এই আমার নাতি বউ। ভালো।
তো দেখো ও আমাকে না ডেকে ও একা খেতে বসে গেছে, কি স্বার্থপর দেখো। ওর জন্য রান্না করলাম আর ওই খেতে বসে গেল। খাও খাও খাও, তুমি খাও ভালো করে, একা খেতে বসে গেছে। দেখো আমি খাবো না আজকে তোমার সাথে আয়ারি। আমার মেয়ে থাকলে ভালো হতো, ও আমাকে ডেকে খাইয়ে দিত, কিন্তু ও দেখো আমাকে ডেকে খাওয়াচ্ছে না। এদিকে বলছে তুমি বাড়িতে থেকে যাও, এদিকে একবারও মানে বলছে না খাবে এসো, একবারও বলছে না আমি খাবো না, না খাবো না, না। দেখা যাক, এতটা কথা বলতে ও তারপরে খাইয়ে দিল, না হলে না। বাই।